Welcome to my channel N P Sports Action. Discuss all sports analysis and highlights.
আহারে বাংলাদেশ, তোমরাই পারো হারা ম্যাচটা জিতিয়ে দিতে আর জিতিয়ে ম্যাচটা হারিয়ে দিতে। এমন কোনো ম্যাচ নাই হার্ট অ্যাটাক আসে না দর্শকের, এমন কোনো ম্যাচ নাই যে হার্ট অ্যাটাক আসে না দর্শকের। যে ম্যাচটা হেরে যাও তো হেরে যাও, আর যে ম্যাচটি জিতে যাও তা জেতা ম্যাচটাও কিভাবে হারতে হয় তা বাংলাদেশের দল কাছে শিখতে হবে। এই দলটা এরকম যে আপনার হার্ট অ্যাটাক কোন সময় আসতে পারে সেটা আপনিই জানেন না। এদের খেলা দেখতে হলে সাথে অ্যাম্বুলেন্স এবং অক্সিজেন নিয়ে বসতে হবেন। কোন সময় আপনার হার্ট অ্যাটাক আসবে তা আপনি নিজেও জানেন না। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আসলে আলোচনা করতেছি বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের, যেখানে আয়ারল্যান্ড প্রথমে ব্যাট করতে প্রথম ছয় ওভারে পঁচাত্তর রান নেয়, একটা উইকেট যায়। সাত থেকে চোদ্দ ওভারে সাতচল্লিশ রান নেয়, তিনটা উইকেট যায় এবং পনেরো থেকে বিশ ওভারে মানে ব্যাটিং পাওয়ার প্লেতে রান নেয় আটচল্লিশ রান, দুইটা উইকেট যায়। পক্ষান্তরে বাংলাদেশ এক থেকে ছয় ওভারে রান নেয় ছেষট্টি, এগারো করে রান রেট থাকে, ওদের চেয়ে এগারো নয় রান কম থাকে, একটা উইকেট ওদেরও একটা উইকেট যায়। সাত থেকে চোদ্দ ওভারে বাংলাদেশ রান নেয় তেষট্টি, যে জায়গায় তেরোটা রান এগিয়ে উইকেট মাত্র একটা, একটা মাত্র উইকেট যায়। এই জায়গায় খেলার মোমেন্ট পুরো বাংলাদেশের হাতে, কিন্তু পনেরো থেকে বিশ নাম্বার ওভারে মানে লাস্ট ওভারে পঁয়তাল্লিশ রানে চারটা উইকেট যায়, পঁয়তাল্লিশ রানে চার চারটা উইকেট যায়। যে এমনভাবে উইকেটগুলো গেছে বা বিলিয়ে গেছে, বিশেষ করে সোহান যেভাবে আউট হয়েছে, জাকির আলী অনিক, এদের আসলে ক্রিকেট কমন সেন্স আছে কিনা সেই ব্যাপারে আমার সন্দেহ আছে। আচ্ছা, প্রথমে ব্যাটিং করে আয়ারল্যান্ড, পল স্টার্লিং চোদ্দ বলে উনত্রিশ রান, টিক্টর করেন টি এইচ টিক্টর করেন পঁচিশ বলে আটত্রিশ রান, হ্যারি টিক্টর করে এগারো বলে এগারো রান, টোকার করে বত্রিশ বলে একচল্লিশ রান এবং বিকেরিস নয় বলে সাত রান করেন। করার পরে এদিকে বোলিংয়ে মেহেদী হাসান চার ওভার করে পঁচিশ রান দিয়ে নেয় তিন উইকেট, তানজিম সাকিব তিন ওভার বল করে মাত্র সতেরো রান দিয়ে নেয় এক উইকেট, সাইফুদ্দিন চার ওভার বল করে রান দেয় চল্লিশ রান দিয়ে দশ করে ইকোনমি রেট, এক উইকেট নেয়। ভালো কথা। ব্যাটিংয়ের ব্যাটিংয়ের নামে বাংলাদেশ ব্যাটিংয়ের শুরুতে তানজিম সাকিব আউট হয়ে যায়। লিটন দাস এবং পারভেজ হোসেন ইমন দারুণ একটি পার্টনারশিপ করেন, ছিয়াশি রানের একটি পার্টনারশিপ করেন। পার্টনারশিপ করার পরে ইমন তেতাল্লিশ রানে আউট হয়ে যায়, তার সাথে সঙ্গ দেয় সাইফ হাসান। লিটন সাতান্ন রানে আউট হয়ে যাওয়ার পর এবং সাইফ হাসান বাইশ রানে আউট হয়ে যাওয়ার পর খেলাটা মাত্র পঁয়ত্রিশ বলে পঁয়ত্রিশ রান দরকার, এরকম একটা পজিশনে আসে, পঁয়ত্রিশ বলে পঁয়ত্রিশ রান। সেইখানে জাকির আলী অনিক এবং নুরুল হাসান ব্যাটিং করতে নেমে এমনভাবে খেলছে যা মানুষের হার্ট অ্যাটাক আসার সম্ভাবনা যে এই ম্যাচও আমরা হারবো। এবং হারাই ম্যাচ হারাই ম্যাচ যদি লাস্টের দিকে সাইফুদ্দিন সাত বলে চোদ্দ রান না খেলতো তাহলে এই ম্যাচটা হারাই যেত। তার কতকাল এভাবে হারবে বাংলাদেশ বা এরকম হার্ট অ্যাটাক দিবে জানি না। যারা এইরকম খেলা দেখতে চান তারা অবশ্যই, বাংলাদেশের খেলার দর্শক যারা আছেন তারা অবশ্যই অ্যাম্বুলেন্স পারলে মেডিকেলের একটা সিট বুক করে রাখবেন আপনার জন্য। কোন সময় আপনি হার্ট অ্যাটাকে মারা যান তা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো সবাই এরকম খেলা দেখে মনে হয় যে আসলে তারা কোন হিসেবে তাদের ক্রিকেট সেন্স আছে আমার বলে মনে হয় না। যদি কপালটা ভালো, যদি লিটন আর সাইফ আর ইমন যদি একটু ভালো না খেলতো তাহলে এই ম্যাচটাও নির্ঘাত হারতো, নির্ঘাত। আর লাস্টের দিকে সাইফ সাইফুদ্দিনের জড়ো ব্যাটিংয়ে এবারের মতো রক্ষা পেয়েছে বাংলাদেশ। তো এরকম খেললে কিভাবে হবে? কারা টিম সিলেক্ট করে এত, মানে কিভাবে এত ডট বল খেলতে পারে, রান নিতে পারে না, বলে বলে রান দরকার সেই জায়গায় রান হচ্ছে না, এগুলো আসলে কোন ধরনের ক্রিকেট খেলা তা আমি জানতে পারি না। নাটকীয় নাটকীয় নাটকেও হার মানায়, নাটকেও বাংলাদেশের খেলায় হার মানায় যে কত নাটক হতে পারে। ক্রিকেট যে একটা অনিশ্চয়তার খেলা, এইটা মনে হয় পুরো Bangladesh cricket দলের উপরে সবচেয়ে বেশি প্রযোজ্য, যে আপনি কিভাবে জেতা ম্যাচ হারতে পারেন, জেতা ম্যাচ কিভাবে হারা যায় তা বাংলাদেশের এই ক্রিকেট দলকে বা এই খেলা না দেখলে বুঝতেই পারবেন না যে জেতা ম্যাচ কিভাবে হারা যায়। যাই হোক, ম্যাচটা জিতেছি এক এক সিরিজ সমতায়। আশা করি পরের ম্যাচ বাংলাদেশ ভালো খেলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
Thank you for watching this video. Please like, comment, share and subscribe.